আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের এই ভিডিওটা করছি আমাদের গ্রামের মানুষজন বন্যার পানিতে কিভাবে মাছ ধরছে সেটা দেখানোর জন্য। আমাদের গ্রামের নাম কয়লাবাড়ি, নওগাঁ জেলার মান্দা থানার 14 নম্বর বিষ্ণুপুর ইউনিয়নে। কয়েক দফা বন্যা শেষে আবারও গ্রামের মধ্যে বন্যার পানি ঢুকেছে। এখন কিছু করার নেই, সবাই আর কত টেনশন করবে, তো মজা করে সবাই মাছ ধরছে। বাট এখন সবার একটা ভাবনার বিষয় যে কষ্ট করে বন্যার পর আবার যে ধানগুলো লাগানো হয়েছিল সেগুলো হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, আমরা দেখব সবাই কিভাবে মজা করে মাছ ধরছে বিভিন্ন জায়গায়, সে আপনাদেরও খুবই মজা লাগবে। সো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমি দেখাবো আপনাদের। বাট আপনাদের রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য, যাতে আমি আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি। আজকে কেমন মাছ? মাছ কেমন আছে?
এই তো কাকু, এইখানে মাছ দেখতে পাবেন।
মাছ আজকে ফিশ পাইনি।
হ্যাঁ,
আর বজলুর আমার অনেক মাছ আছে।
কখন আসছেন কাকা?
আমি রাত 10টার দিকে আসছি।
রাত 10টা থেকে এখন পর্যন্ত এখানেই।
হ্যাঁ, না ওদিকে মোটামুটি 4-5 কেজি মারছি, ওদিকে কোটা রান্না হয়েছে, খাই দাই করছি।
যাক, খুব ভালো। না, কালকে থেকে তো আপনাকে দেখলাম অনেকক্ষণ এখানে ছিলেন।
এই যে শুধু মাছ না, কাঁকড়া উঠতেছে। হ্যাঁ, এই যে ও বাবা।
ওই ভাঙার ওখানে মনে হয় কালকে সারা রাত মাছ মারছে মানুষজন।
কালকে আজকে রাতের মাছ।
আজকে মাছ হওয়ার কথা না, পানি একটু কমছে। হ্যাঁ, ওখানে যাচ্ছি। এখানে আমাদের আড্ডা দেওয়ার খুব ভালো জায়গা। এলাকার ছেলেপেলেরা সবাই এখানে বসে আড্ডা দেয় অনেক রাত পর্যন্ত, 1টা 2টা পর্যন্ত। এটা হচ্ছে আমাদের টাঙ্গুয়ার হাওর। দেখেন এখানে এর নিচে কিন্তু ধান, সব ধান জমি এগুলো সব পানির নিচে এখন। জানি না কবে এই পানিগুলো নামবে, তারপরে এই ধানগুলো যদি ভাগ্যক্রমে যদি থাকে আর কি। সবাই আল্লাহ আল্লাহ করছে।
মাছ মারে আসলাম।
আমি ওখানে যাচ্ছি, মাছ পাইছেন দেখি?
মাছ তো ভিতরে আছে।
ওই ভিতরে। আচ্ছা থাক, সমস্যা নেই। কালকে আমি ভিডিওটা করছি সবাই দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনারা রাতে মনে হয় মাছ মারছেন।
না রাতে মাছ মারিনি, আজকে ঘুরে আসছিলাম। মাছ খুব পাইনি, তবে ক্রয় করলাম বাড়ি নদীর পার।
আপনাদের বাড়ি কোথায়? ও ওই পারে।
হ্যাঁ, মাছ আরো হবে, আরো খরা যদি হতো তাহলে আরো মাছ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে হওয়ার কথা ছিল, বাট আজকে সারাদিন তো রোদ উঠলো না, রোদ বের হলো না।
আচ্ছা, thank you.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা চলেন, আমরা এই রাস্তা দিয়ে একদম এই আর সামনে গেলে ওখানে বাঁধ ভাঙছে, ওইখানে জায়গাটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। নদীর ধার হচ্ছে ওদিকে ডান পাশে, ওই জায়গায় বাঁধ ভাঙছে, ওটা সোজাসুজি এসে আবার এই যে বিশ্ব রোড যেটা, এখানে বাঁধ ভেঙে গেছে একদম সোজাসুজি। আমরা যে ভাঙার কাছে চলে আসছি। এখানে রাস্তার কাজ শুরু হয়েছিল তাই না? রাস্তার কাজ কিছু মাটি মনে হয় দেওয়া হয়েছে অলরেডি, বাট তার মধ্যেই আবারও নদীর পানি বাড়ছে। এখন যেই রকম সেই আর কি। আচ্ছা ওই যে দেখছেন ওইটা নদীর একদম সাথেই যে বাঁধটা, এটা বেড়িবাঁধ বলে। ওই বেড়িবাঁধে সোজা এসে এই যে রাস্তা দিয়ে আমি আসলাম, ওই রাস্তাটা ভাঙছে একদম স্ট্রেট লাইন। এটা পুরো একদম নদীর মতো হয়ে গেছে। কিরকম হারে স্রোত যাচ্ছে দেখেন, আমি লাইটের কারণে দেখতে পাচ্ছি না স্ক্রিনটা। এই যে স্রোতটা, এখন স্রোতটা কমছে, গতকালে চাইতেও একটু কম দেখছি। হ্যাঁ আমি ওই জন্যে আসলাম।
তুই ছবিটা নেটে দিবে।
নাম সহ 5 কেজি ওজন দিয়ে দাও।
ওরে বাপরে,
হ্যাঁ হ্যাঁ, দাও সেটা দাও।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
এটা কি এই ওই জায়গায় পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ভাঙনার কথাগুলো দাও।
কেমন লাগতেছে মামা বড় মাছ? আপনারা তো রেগুলারই পান।
মানে হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে এই মাছটা পাওয়া যায়। আজকের মাছটা খুব বড়, কমপক্ষে 4 কেজি হবে।
এই যতই কষ্ট হোক এগুলো একটা আনন্দ আলাদা, তাই না?
খুবই আনন্দদায়ক ঘটনা, এর চেয়ে আর স্বাদের বা আনন্দের কিছু আর নেই।
হ্যাঁ, এই যে দেখেন কত বড় মাছ।
অনেক মাছ, অনেক বড়, অনেক কমপক্ষে।
যাক, খুব ভালো লাগলো। এটা আমি সবাইকে দেখানোর জন্য আমি আসলাম আর কি। চলে যাচ্ছেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Facebook-এ দিয়ে দিবি নাকি?
আবার তো আসবেন? হ্যাঁ, আমি এটা ইউটিউব চ্যানেলে দিয়ে দিব।
হ্যাঁ
<laughs> ঠিক আছে, আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
কই এই সেই মাছ,
ভালো করে আনা ছবি তুলে আমার না Facebook-এ ছেড়ে দে তো।
দেখি দেখি, এদিকে এদিকে কর। ভালো ভালো লাগছে, খুব ভালো গেট আপ।
চেহারা খারাপ
এটা হচ্ছে বিলেত ফেরত জেলে বলবো আর কি।
বুঝছি, ভূতে মারলো হ্যাঁ, মনে মনে যদি থাকে তে ভালো।
এটা ফাটাই গেল। হ্যাঁ হ্যাঁ,
আহ, কাতলটা উঠলো 7 কেজি উঠ, কি বলে ওটা এগুলেন।
কাতল না? এই যে কাঁকড়া,
এই কাঁকড়া ঠ্যাং টুং ভেঙ্গা লিস তো, আল্লাহর দালও উঠবে না।
এই কাঁকড়াগুলো অনেক মজা।
মজা নয়?
হ্যাঁ,
কত কেজি হবে? যা।
আপনাকে তো কালকেও দেখলাম। কালকে থেকে কেমন মাছ পাচ্ছেন?
না বেশ পারি বা অল্প না দিনে
রাতে মারছিলেন? আজকে রোদ হলে মনে হয় বেশি মাছ হতো।
হতো হতো।
হ্যাঁ হ্যাঁ, না কালকে ভিডিও করিনি, এমনি দেখে গেছি।
আমার কালকে ভিডিও করছো নাকি? ও হো না, কালকে আমি পাইছিলাম ওই কেজি দুয়েক পাইছিলাম, ছোটো মাছ।
যেহেতু বিপদ হয়ে গেছে এখন এগুলা মাছ না ধরে আর কি উপায় বলেন। ধান জমি সব ডুবে গেল।
এ পার ডুবে গেছে, ও আমাকে ওপার ডুবে গেছে,
আপনাদের বাড়ি হচ্ছে নদীর ওপার না?
ওপার, হ্যাঁ ওপার ডুবে গেছে।
হ্যাঁ, এই যে আমরা কয়লাবাড়ি পার হয়ে এসে এখন চক্রামপুর গ্রামে আছি।
হ্যাঁ, অনেক বড় মাছ। যাক আলহামদুলিল্লাহ।
ভাই সাহিত্য ভালো, কই ধরে গেছে?
এই তো
তাও ভালো বিকেট।
Silver carp. দেখ দেখ কিভাবে বড় মাছ ধরতে হয়। এই যে নৌকা, পাড়ের নৌকা চলে আসছে। আমরা এখন নৌকাতে ওই পারে যাব।
নয়ন সাহেব কি পাইছে দেখে?
হ্যাঁ, আরো বেশি ছিল, আমি দেখে গেছি। এই যে এই সোজাসুজি ওটা হচ্ছে বেড়িবাঁধ ভাঙা, তারপর নদী। এখন এটাও নদী হয়ে গেছে। বেড়িবাঁধ ভাঙা ছিল, এই বাঁধ ভাঙছে, ভেঙে একদম সব ডুবে গেছে। ভালোই মাছ, তা বড়ই তো।
আমাদের ইব্রাহিম চাচার চাটনিটা
<laughs>
ছেড়ে দে, বড় হয়নি রে বা।
ছেড়ে দিবে না, কাছে দিয়ে যাবি, এদিক দিয়ে যাবি,
তুই কি দেখবে?
এদিক।
মাছটা ছিল বিদেশে, Bangladesh এ এসে নতুন হয়ে গেছে।
<laughs> দেখি আর কি কি।
আর রুই আছে।
বাহ,
হ্যাঁ ছাড়া, হ্যাঁ 2 কেজি হবে।
সব মিলে তো 2 কেজি হবে না? 2 কেজি হবে।
যাও।
এই যে অনেকগুলো মাছ,
ভাই চলেন,
যাক তোর কষ্ট সার্থক হয়েছে।
ভাই চলেন, ভাই চলেন।
আচ্ছা, অনেকক্ষণ ভিডিও করেছি, আমি ভিডিওটা শেষ করছি। আশা করছি সবার খুবই ভালো লেগেছে, আপনারা সবাই এনজয় করেছেন। আর যাই হোক, আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করবেন আশা করছি, এরকম আরও সুন্দর ভিডিও দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।